নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। এখন অনেক ভোর, তো সকাল আর কি। তো আজকে আমি ভোলা মাছ রান্না করব, ভোলা মাছের ঝাল। তা ভোলা মাছটা আমি ভেজে রেখেছি, আর আর ভোলা মাছটা আমি ধনে পাতা আর পেঁয়াজ টমেটো দিয়ে রান্না করব, আর ফোড়নে কালো জিরে দেবো, ব্যাস। আজকে আর কিছু করবো না। আর ডাল ডাল আছে, আর চিপস দিয়ে খাবো ভাত। তো মাছটা আমি ধুয়ে কেটে, কাটা থাকে এখন তো মাছ কেটেই দেয়, তো এক একটা ভোলা মাছের সাইজ দেখো একদম ছোটো না আর খুব বেশি বড়ও না, তা এগুলোকে বলে পোয়া ভোলা। তা আমি মাছটা কেটে ধুয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর এখানে পেঁয়াজ আর টমেটো পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কা, ও কটা কাঁচা লঙ্কা দিতে হবে, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আর ধনে পাতা দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর পরিমাণ মতো নুন হলুদ মিষ্টি যেটা দিই আমরা দিয়েছি। আমি খুব বেশি ঝোল রাখবো না, জলটা দিয়েছি সামান্যই দিয়েছি, মাছটা যাতে একটু ডুবে থাকে, তাহলে মাছের ভেতরে রসটা ঢুকে যাবে, খেতে ভালো হবে। আজকে আর সেরকম কিছু করলাম না, কদিন ধরে অনেক খাওয়া দাওয়া হয়েছে বিয়ে বাড়িতে, তো আজকে হালকাই করে করলাম, ভোলা মাছ করলাম, আর আলু সিদ্ধ আছে আর চিপস আছে, এই দিয়ে খাওয়া হবে আজকে। আর ঘরে কেউ সেরকম খেতেও চাইছে না, তো বাইরের উপরে এসেছিলো টাটকা ভোলা, তো বললাম কেটে দাও, তো কেটে দিল। আমি ধুয়ে একটা করে ভেজে নিলাম, দুটো দুটো করে ভাজলাম। ভোলা মাছ খুব হালকা তো, ভেঙে যাওয়ার ভয়টা খুব থাকে। আর এই ভোলা মাছে আমার মা বেগুন দিয়ে করতো, সেটাও খুব ভালো হয়। তো আমি আজকে বেগুন দিলাম না, আমি বেগুন ছাড়াই করলাম। এবার ভাত তো হয়ে গেছে, ঝোলটা নামিয়ে ছেলেকে খেতে দেবো, আমি খাবো। বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও। আর কী বলবো, আর আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কথা বলতে খুব কষ্টই হচ্ছে। তবু তো আমাদের তো আমার ফেসবুকেও ভিডিও করে দিই, আবার এখানেও দিই, ইউটিউবেও দিই, তো ভিডিও তো আমাদের দিতেই হয়, শরীর খারাপ থাকলেও দিতে হয়। তা খুব বেশি যাই হোক, আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তা নামিয়ে নিয়ে স্ল্যাশ ছেলের একটু কাশি হয়েছে, বিয়ে বাড়িতে একটু ঠান্ডা ফান্ডা লেগে গেছে, যাই হোক তো ওকে একটু তেল মাখিয়ে দিই, তারপর স্নান করে আসুক, তারপর ভাত বেড়ে নেবো, দুজনে খেয়ে নেবো। হাজব্যান্ড তো কাজে চলে গেছে, ও তো অনেক সকালেই কাজে চলে যায়।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের ঝোলটাও দেখো হয়ে গেছে। আর এখন ধনে পাতা দিয়ে ভোলা মাছ, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছটা আমরা খুব একটা খাই না, আমারই তো ভালো লাগে, কিন্তু আনে না ওরা, ঠিক হাজবেন্ড আনে আনতে চায় না, আমি বলি নিয়ে এসো নিয়ে এসো, না। তো আর তৈরি হয়ে গেল আমার কালো জিরে দিয়ে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ওর সাথে পেস্ট করা আছে, আর দুটো কাঁচা লঙ্কা এমনি চিড়ে দেবো। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এই সময় দিয়ে দিলে ভালো, চিড়ে বা ফাটিয়ে যেভাবে হোক দিয়ে দাও। ভাতের সঙ্গে যারা ঝাল একটু বেশি খাবে দিলে খাবে। আমি এমনিতেই সব কাঁচা লঙ্কা ধুয়ে ঠুয়ে রেখে দিই। এই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তাহলে তৈরি হয়ে গেল আজকে আমার ভোলা মাছের ঝাল। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে। তো বন্ধুরা নমস্কার, আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, আমরাও ভালো আছি, আমিও ভালো আছি, বাই। আবার দেখা হবে নেক্সট একটা নতুন রেসিপির সাথে। এই দেখো বন্ধুরা, মাছটা আমি থালায় ঢেলে নিয়েছি, তাই তোমাদেরকে দেখালাম। দেখো কড়াইতে ঠিক বোঝা যাচ্ছিল না, দেখো কত সুন্দর হয়েছে মাছের ঝালটা, একদম রেডি। আর ভোলা মাছটা অনেকেই খুব ভালো খায়, ছোট বড় সবাই, একদম মিডিয়াম সাইজ, খুব বেশি বড়ও না একদম ছোটও না। ব্যাস আজকে এই অবধি, শুধু তোমাদের দেখার জন্য আবার আমি এটা তুললাম।